মাসির কোলে এখন আদর খাচ্ছে। কুড়ি মিনিটও সইনি
ঠন্টা ফন্টাটা কই দেখি, এদিকে দেখি, তাকাচ্ছে না, অভিমান হয়েছে
না, নেই মুখে কোনো হাসি নেই আজকে। আজকে মাসিও বলছে।
কেন? হাসি নেই কেন?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার পম্পি ডট রাকেশ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো এখন কটা বাজে? ছটা পনেরো মতো বাজে। এখন নিচে আসলাম, কথার কাঁথাগুলো কেচে মেলে দিয়ে আসলাম। তো নিচে এসে এই যে প্রতিদিনের মতো এখন নিচের ঘর গোছাবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। তো আজকে একটু তাড়াতাড়ি করে ওপরে যাব, কারণ অন্যদিন হাত দিয়ে ঘর মুছি, আজকে একটু লাঠি দিয়ে ঘরটা মুছবো, কারণ হাতে একটু চোট পেয়েছি, সেই জন্য হাতটা ব্যথা রয়েছে। তো কথা খুব কান্নাকাটি করছে, ওর ঠাম্মির কাছে রয়েছে, তো বেশিক্ষণ থাকবে না, তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই। উঠোনটাও আজকে পুরোটা ধোবো না, কারণ কালকে পুরোটা ধুয়েছি, আজকে সামনের দিকটুকু একটু ধোবো, ঝাড় দিয়ে রাখবো। তো চলো ঝটপট কাজ সেরে নিই। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, শেয়ার করার মানে কিছু জিনিস দেখানোর আছে, তো তোমরা সঙ্গে থাকো। আর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কাজগুলো আগে ঝটপট করে সেরে নিই, না হলে কথা এত কান্নাকাটি চিৎকার শুরু করে দেবে, ওকে ওর ঠাম্মিও তখন রাখতে পারবে না। ওর যখন রাগ জেদ উঠে যায় তখন বীভৎস পরিমাণে চিৎকার করে। তো ঝটপট কাজ সেরে নিই। ঘরে তো নোংরা সেইভাবে নেই, এই যে তোমার দাদার যেসব কাজগুলো করে সেই জিনিসগুলোই রয়েছে। এই দেখো, এই ড্রয়িংটা হচ্ছে তোমাদের দাদা করেছিল, আর হচ্ছে আমার জামাইবাবু মানে দিদির বর, আমাদের বিয়ের সময়। এই দেখো, তো এর হাফ পার্টিশনের বাইরে চলে গেছে, মানে ওইদিকে, আর হাফটুকু এই যে আমাদের এখানে রয়েছে। এই যে এই যে দুটো দেখতে পাচ্ছ, ওই পাশে ওই রকম দুটো আছে, ওই যে একটা দেখা যাচ্ছে আর একটা ওইদিকে। তো আমাদের বিয়ের সময় ছাদনাতলা করা হয়েছিল এইখানে, এই যে চারটে কলা গাছের এই যে বালতির ওপর বসিয়ে এই ড্রয়িংটা করা হয়েছিল, তো এখনো রয়েছে। আর এইদিকে এই যে পার্টিশন দেয়া। হ্যালো বন্ধুরা, এখন আবার অন হলাম। এই যে তিনতলার ঘরে এসেছি। তোমাদের তো আগেই বললাম আজকে কিছু জিনিস দেখাবো। আসলে তিনতলার ঘরে আসলাম একটুখানি তিনতলার ঘরটা ঝাড় দেওয়ার জন্য। মাই ঝাড় দেয় তিনতলাটা, তো মা একটা কাজ করছে, তো আমি বললাম আমি তাহলে ঝাড় দিয়ে আসি। তো ঝাড় দিতে এসে মনে পড়লো যে তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলেছিলাম, সেটা ছাদেই আছে, চলো যাওয়া যাক ছাদে। এই দেখো ছাদে কি রোদ, আর এই দেখো আমাদের ছাদে, এই দেখো আমসত্ত্ব দিয়ে রেখেছে বাবা। এই যে ছটা প্লেটে হয়েছে, না ছটা কেন, নটা প্লেট। এইটা হচ্ছে আমাদের বাড়ির গাছেরই আম, আম্রপালি গাছের আম। আগের বছরও আমসত্ত্ব দেওয়া হয়েছিল, তো আগের বছর তখন ভিডিও করা হয়নি। তো এই দেখো এখন, আর এই দেখো কথার মশারি দিয়ে ঢাকা রয়েছে। এটা হচ্ছে কথার পুরনো মশারি, নতুন একটা কেনা হয়েছে। তো এই দেখো এই আমসত্ত্বগুলো যখন খেতে মানে খাবো, যখন শুকিয়ে যাবে তখন দারুণ লাগবে। আগের বছর খেয়েছিলাম, ভীষণই ভালো। তো এই বছর একটু বেশিই দিয়েছে, আগের বছর কম দেওয়া হয়েছিল।
এইটাই তোমাদেরকে দেখানোর ছিল। তোমরা কে কে আমসত্ত্ব খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আমি তো ভীষণ ভালোবাসি, আমাদের বাড়ির সবাই ভালোবাসে। মেঘারূপ রোল করে করে মা রোল করে করে কেটে কেটে দেয়, দারুণ লাগে। তো চলো, ছাদে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, বিভৎস রোদ, দেখো যেমন রোদ তেমন গরম। তো চলো ঘরে যাই। এই দেখো ঝাড় দিয়ে এখানে রেখেছি, এখনো পুরোপুরি ঝাড় দিয়ে কমপ্লিটও করতে পারিনি, বালতিটাও এনে রেখেছি। তো ঝটপট কাজগুলো সেরে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, এখন আমাদের সকালের টিফিন, মা আর মেঘা খেতে বসেছে এখন। টিফিনে কি কি আছে একটু বলে দাও।
আম, কাঁঠাল,
আর
তরকারি,
রুটি তরকারি।
ডাল, মাংস।
আজকে গরমে লুচি হয়নি, রুটি তরকারি।
হ্যাঁ, প্রতি রবিবার লুচি হয়, কিন্তু আজকে এখন যা গরম পড়েছে সেই জন্য আর লুচি করা হয়নি। তো রুটি তো এমনি হয়ই, শুধু রবিবার করে লুচি হতো। তো আজকে সকালের টিফিনে এই যে মা খাচ্ছে, মেঘাও খাওয়া হয়ে গেছে। তো কি কি আজকে রান্না হয়েছে চলো দেখিয়েও দিই। এই যে ডাটা দিয়ে মুসুরির ডাল, চাল কুমড়ো ছেচকি, এইটা হচ্ছে রুটির তরকারি। কি এটা কিসের তরকারি? মিষ্টি কুমড়ো আলু দিয়ে।
মিষ্টি কুমড়ো আলু দিয়ে, এটাই কি? ও এটা কষা মাংস, এটা আর দেখাতে হবে না।
এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ো আলু দিয়ে রুটির তরকারি।
আম কাঁঠাল,
আর এই যে আমাদের গাছের আম্রপালি আম, এই যে গাছের কাঁঠাল।
গাছের কাঁঠাল, আর ওইদিকে মাংস।
আর এদিকে মাংস রান্না হচ্ছে, তাও এখানে কষা মাংস রাখা হয়েছে। এই যে
দেখা না,
এই যে কষা মাংস দুজনের রাখা আছে। আর এই যে ভাত। তো আজকে আমাদের মেনু হচ্ছে এই। আর এই দেখো বাবা বাজার থেকে জাম নিয়ে এসেছে, জামটা এখনো ধোয়া হয়নি, ধুয়ে জামটা লবণ দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। আর এই যে আর একজন,
মাখাটা দারুণ।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? মাসির কোলে এখন আদর খাচ্ছে, আবার ক্যামেরা দেখছে, একবার নিচের দিকে তাকাচ্ছে, একবার ক্যামেরা বাবা
বিষয়টা
ঘুম তো চোখে নেই, একটুখানি ঘুমাতে না ঘুমাতেই উঠে পড়ে, সারাক্ষণ কোলে কোলে ঘুরবে, আবার দেখে। তো মাংসটা দেখি কত দূর হয়েছে। এই যে মাংসটা এখন ফুটছে।
আলু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ,
কি করছো? এত আম নিয়ে বসেছো কেন?
আর বলো না, এই যে মামা মামিরা আসবে, তাই হচ্ছে বাবা বলেছিল যে হচ্ছে ফ্রিজের ভেতরে করে আম রেখে দিতে, তো একটা আমও থাকলো না।
হ্যাঁ, কিন্তু এই আম তো সবই তো পচে গেছে তো,
সামনেই হচ্ছে আর দশ পনেরো কুড়ি দিন বাদেই হচ্ছে মামিরা আসবে, মানে আমার শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ি থেকে মামি মামা মাসিরা সবাই আসবে। তো ওরা আম খুব ভালোবাসে, আমাদের গাছের আম খেতে পারবে, তার জন্য এই যে ফ্রিজে বক্সের মধ্যে করে রেখে দিয়েছিলাম। এই যা গরম, সব আম ভেপসে এই যে নষ্ট হয়ে গেছে, একটাও খেতে পারবে না। তাই এখন বালতির মধ্যে রাখছি।
তাহলে আর কি করা যাবে?
মনটা খারাপ হয়ে গেলে দেখো কেটেও দেখেছি, এই দেখো কেটেছি, কেটে নষ্ট। এই যে এটাও কেটে একটা দেখেছি, সব ভেতরে।
এই আমগুলো সব পচার আগে যদি আমসত্ত্ব করে ফেলা হতো
হ্যাঁ, বা আমরা নিজেরাও যদি খেয়ে নিতাম তাও খাওয়া যেত।
তাহলে ভালো হতো। এতদিন অবধি থাকে নাকি তাই?
মামিরাও শুনলে খুব কষ্ট পাবে। মামিরাও ভেবেছিল, মা বলেছিল যে হচ্ছে আম রেখে দিয়েছি, কিন্তু একটা আমও কিন্তু একটা আমও এই যে থাকলো না।
হ্যাঁ, মা তো বলেছিল যে আম রেখে দেওয়া হয়েছে। মামি তো বলেছিল এসে খাবে।
এই যে কাগজ দিয়ে বক্সের এই ইয়ের ভেতরে সব ঢেকে রাখা হয়েছিল। ওই তিনটে আম বেঁচেছে, দেখা যাক কি হয়। পুরো এক বালতি, দেখো পুরো এক বালতি।
কিছুদিন আগেও ভালো ছিল তো আমগুলো।
দুই তিন দিন আগে মনে হয় মা দেখেছিল, তখনও ভালো ছিল। আসলে যা গরম পড়ছে, মানুষই টিকে থাকতে পারছে না আম।
এত গরমে কি আর থাকে নাকি তাই আম? তো এখন কি করবা, সব ফেলে দেবা?
এই বালতি বোঝাই করে রাখি, কালকে নোংরা যদি নিতে আসে তখন দেবো।
হ্যাঁ,
নেই, মুখে কোনো হাসি নেই আজকে। আজকে মাসিও বলছে, কি জানি মাসিও বললো, মাসি কথা বললে হাসে, আজকে কোনো হাসলো না।
কেন হাসি নেই কেন? তাই কথা কই শোনা দেখি, কই শোনা কথা, কথা কই?
হ্যাঁ দেখেছো, দেখো দেখো
এই তো হাসছে, এই কত সুন্দর হাসি আমার সোনা।
এখন হাসছে। এখন ক্যামেরা দেখেছে না, ফোন দেখেছে, তাই।
কি হয়েছে সোনা, আজ ঘুম নাই চোখে, ঘুমাচ্ছ না সোনা?
সকাল থেকে কোনো ঘুম নেই, কুড়ি মিনিটও শোয়নি।
আমার সন্টা পন্টাটা কই দেখি, এদিকে দেখি, আমার সন্টা পন্টাকে দেখি।
দেখো দেখি এদিকে হাসছে, কিন্তু তাকাচ্ছে না।
তাকাচ্ছে না, অভিমান হয়েছে।
না,
কই সোনা, কথা কই, কথা কথা কই, কথা কই?
কথা'র অভিমান হয়েছে, কথা'র অভিমান হয়েছে নাকি? কথা রানী ফরফরানি ফড়িং ভাজা খাই। তুমি একটু কিছু বলো যে আমি ঘুমাচ্ছি না, আমি গরমে ঘুমাতে পারছি না, কি করব, খুব গরম লাগে তো আমার, আর তার সাথে খিদেও পেয়েছে, আমি এখন খাবো, তার জন্য উঠে পড়েছি।
তা খাইয়ে দাও, খাইয়ে দাও তাহলে।
হ্যাঁ দেবো, খাওয়ার টাইম আর কিছুক্ষণ বাদে, তার আগেই উঠে পড়েছে। বলো একটু ঘুরু ঘুরু করি আমি, আমি একটু ঘুরু ঘুরু করি কোলে কোলে।